এ গ্রামের সকলেই সংস্কৃতে নিজেদের মধ্যে কথা বলেন, লেখাপড়াও করেন। কোথায় জানবো, তার আগে রয়েছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। সংস্কৃত ভাষাকে ভারতীয় অধিকাংশ ভাষার সৃষ্টিকর্তা বলে ধরে নেওয়া হয়। সংস্কৃতের হাত ধরে অনেক ভাষার জন্ম হয়েছে, যা এখন দেশের নানা প্রান্তে ব্যবহার হয়। কিন্তু যার হাত ধরে সবকিছু, সেই সংস্কৃত ভাষায় কিন্তু ভারতে ব্যবহার হয় না। এই ভাষা পঠন পাঠনের বিষয় হিসেবে কিছু পড়ুয়া বেছে নিলেও তার বাইরে সংস্কৃত নিয়ে কারো কোনো আগ্রহ নেই। সে ভাষায় কেউ কথাও বলেন না, কেউ চর্চাও করেন না। সংস্কৃত ভাষায় বই কিনেও কেউ পড়েন না, পড়তে পারেনও না। যে সংস্কৃত ভাষার নামটি এখন রয়ে গিয়েছে বললে চলে, সেই সংস্কৃত ভাষায় ভারতের একটি গ্রামে মানুষের মাতৃভাষা। গ্রামের সকলে সংস্কৃতে নিজেদের মধ্যে কথা বলেন। সংস্কৃত ভাষা নিয়ে পড়াশোনা এ গ্রামের প্রতিটি পড়ুয়ার জন্য বাধ্যতামূলক। বলা যায় ভারতের একমাত্র সংস্কৃত ভাষাকে বাঁচিয়ে রাখা গ্রাম এটি। কর্ণাটকের শিবমোগ্গা অঞ্চলে রয়েছে Mattur গ্রাম। এই গ্রামে সংস্কৃত হল প্রধান ভাষা। আজও এখানে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের সংস্কৃত চর্চা করতেই হয়, সেটাই এই গ্রামের রীতি। কন্নড় ভাষা জানলেও Mattur গ্রামের বাসিন্দারা সংস্কৃতকেই তাদের প্রধান ভাষা বলে মনে করেন, সেটাই তাদের মাতৃভাষা। গ্রামের সকলে সংস্কৃতে নিজেদের মধ্যে কথা বলেন। যে ভাষা কার্যত লুপ্তপ্রায় বলাই ভালো, দৈনন্দিন জীবনে যার ব্যবহার দেশের প্রায় সব প্রান্তের মানুষের কাছে অবাস্তব, সেখানে Mattur গ্রাম কিন্তু এই ভাষাকেই বাঁচিয়ে রেখেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। হয়তো মাত্তুরের হাত ধরেই সংস্কৃত হারিয়েও হারিয়ে যাবে না ভারত থেকে। দর্শক বন্ধু, যদি না জানা ছিল তাহলে এই অজানা একটি তথ্য জানতে পেরে কেমন লাগলো আপনার? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।